হ্যালো ভিউয়ার্স, আজকে শুরুতেই আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব এবং আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি যদি জিজ্ঞাসা করি যে আপনার বাড়িতে কোন চালের ভাত রান্না হয়, আমার দৃঢ় বিশ্বাস বেশিরভাগ ভিউয়ার্স এক কথায় বলবেন মিনিকিট চাল। মিনিকিট চাল ভারত এবং বাংলাদেশ জুড়ে এত জনপ্রিয় যে এই চালের কোনো ত্রুটি আমরা খুঁজে পাই না। এমনকি বাড়িতে যদি দেখা গেল যে ভাত একটু ঘেঁটে গেছে বা গলে গেছে, তখন আমরা যিনি রান্না করেছেন তাকে দোষ দিই, এত টাকা দাম দিয়ে মিনিকিট চাল কিনে নিয়ে এলাম, ঠিক করে রাঁধতে পারো না। তো এই মিনিকিট চাল আপনারা প্রত্যেকেই খেয়েছেন, দেখেছেন চোখের সামনে, এবং এই মিনিকিট চালের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। তো মিনিকিট চালের কথা তো শুনেছেন, মিনিকিট ধান বলে কখনো কিছু শুনেছেন? যার ধানই নেই সেই চালটা তাহলে এলো কোথা থেকে, ভেবেছেন কখনো? তো এই চাল এলো কোথা থেকে, এই চালের কি সুবিধা অসুবিধা সমস্তটা আমি বলবো। তার আগে একটু জাস্ট ভিডিওতে মধ্যে দেখুন আপনারা যে আমি দেখাচ্ছি কিভাবে মিনিকিট চালটা তৈরি হচ্ছে। দেখুন, এটাকে বলে পালিশিং মেশিন। এর মধ্যে যখন চালটাকে দেওয়া হচ্ছে, চালটা ধাপে ধাপে পালিশিং মেশিনের মধ্যে যে হার্ড স্টোনগুলো রয়েছে তার মধ্যে যখন খুব স্পিডে এটা ঘুরছে, এর মধ্যে ঠোক্কর খেতে খেতে ওর বিভিন্ন অংশ, বিশেষত ব্র্যান্ড অংশ যেটা, সেই অংশটা ভেঙে যাচ্ছে, এমব্রায়ো অংশ যেটা সেটা ভেঙে যাচ্ছে। তারপর স্পিডটা কমিয়ে এগুলো ধাপে ধাপে গাদ হতে থাকছে এবং পালিশ হতে হতে চালটা কতটা সরু হয়ে যাচ্ছে আপনারা খেয়াল করুন। এইভাবে আসছে মিনিকিট চাল। এই চালকে বারে বারে ডিটারজেন্ট দিয়ে ধোয়া হচ্ছে। এরপরে এই চালকে বিশেষ ধরনের পাউডার দিয়ে পালিশ করে ঝকঝকে চকচকে করা হচ্ছে, সেটাও আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এই চকচকে চালে আমরা আকৃষ্ট হয়েছি। আর ব্যস্ততম সময় আমাদের, মিনিকিট চালের সুবিধা কি, সহজে পোকা হয় না। মিনিকিট চালের সুবিধা কি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কেন হয় তাড়াতাড়ি রান্না, কেন পোকা ধরে না, এই চাল নিয়ে কেন আজকে আমরা আলোচনায় এলাম, আসুন এবার ডিটেলে সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। দেখুন, মিনিকিট চালের এই যে প্রসেসিং আপনারা দেখলেন, এই প্রসেসিং মিনিকিট নামে আদতেই বাজারে কোনো ধান নেই, কোনো ধানের চাষ হয় না। তাহলে মিনিকিটটা একটা টার্ম, একটা প্রসেস। কি প্রসেস না, যখন এগ্রিকালচারের নিউ ডেভেলপমেন্টের ফলে নতুন কোনো ধানের প্রজাতি আবিষ্কার হয়, তখন সরকার থেকে চাষিদেরকে বস্তার বদলে দু কেজি প্যাকেটে করে সেই স্যাম্পল ধান দেওয়া হয় চাষ করে দেখার জন্য। দু কেজি মানে মিনি, বস্তার জায়গায় ছোট মিনি পাউচে করে দেওয়া হচ্ছে এবং এটা কিট হিসাবে দেওয়া হচ্ছে, চাষের কিট। সেইখান থেকে নামটা এলো মিনি কিট। তাহলে মিনি কিট কিন্তু কোনো ধানের নাম নয়, মিনি কিট একটা প্রসেস। এই নামটাকে আস্তে আস্তে অসাধু ব্যবসাদার, মিডিয়া এরা মিলে জনপ্রিয় করে আপনার হেসেলের মধ্যে ঢুকিয়ে দিল। আপনারা দেখলেন চালটা যখন পালিশিং মেশিনের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন তার ব্র্যান অংশ বাদ যাচ্ছে, তার পেরিকার্প বাদ যাচ্ছে, তার সিড বাদ যাচ্ছে, তার কোট বাদ যাচ্ছে, অ্যালিউরন লেয়ার বাদ যাচ্ছে, এমব্রায়ো বাদ যাচ্ছে, যেটা মূল চালের প্রায় টেন পার্সেন্ট বাদ চলে গেল।
এবং যেগুলো বাদ গেল তাতে কি বাদ গেল? এর মধ্যে ভিটামিন নায়াসিন, যেটা আমাদের মস্তিষ্কের সচলতার জন্য ভীষণ দরকার, সেটা এইটি ফাইভ পার্সেন্ট বেরিয়ে যায়। তাই আজকে আমাদের মাথায় এমন জায়গায় এসে পৌঁছেছে যে মিনিকিট ধান না থাকা সত্ত্বেও মিনিকিট চাল কিভাবে পাচ্ছি সেটা খোঁজার রাস্তাতেই যাচ্ছি না। আর কি বাদ যাচ্ছে? এখান থেকে বাদ যাচ্ছে পেরিকার্প, অ্যালিউরন লেয়ার, যার মধ্যে মেন প্রোটিন এবং ফ্যাটটা থাকছে। তাহলে চাল থেকে আপনি যে প্রোটিন পেতেন সেটা পাচ্ছেন না, চাল থেকে আপনি যে ফ্যাট পেতেন সেটা পাচ্ছেন না। এর ব্র্যান্ড অংশটা বাদ যাওয়ার কারণে এখান থেকে একান্ন পার্সেন্ট মিনারেল বাদ চলে যাচ্ছে এবং এইটটি পার্সেন্ট ফাইবার বাদ চলে যাচ্ছে, আর জার্ম অংশটা বাদ চলে যাচ্ছে, যেখান থেকে আপনি পাচ্ছেন না ভিটামিন নায়াসিন, ভিটামিন থায়ামিন এবং ভিটামিন ই। এই ভিটামিন ই কি করে বলুন তো? আপনার বার্ধক্য প্রতিরোধ করে, শরীরে ক্যান্সার প্রবণতা কমায়। তাহলে বুঝতে পারছেন কেন ক্যান্সার প্রবণতা ক্রমাগত বাড়ছে, কেন মানুষ দ্রুত বুড়িয়ে যাচ্ছে এবং যার জন্য বিভিন্ন ক্রিমের দরকার হচ্ছে। এই যে অংশগুলো বাদ চলে গেল, সেই অংশগুলো সব চলে যাচ্ছে অন্য প্রসেসিং ইউনিটে, যেখান থেকে তৈরি হয়ে আসছে রাইস ব্র্যান্ড অয়েল। তাহলে যে চালটা আপনি চল্লিশ টাকা কেজি দিয়ে কিনতেন, সেই চালটা আজকে ষাট টাকা কেজি দিয়ে কিনছেন, প্লাস তার সঙ্গে রাইস ব্র্যান্ড অয়েল কিনছেন আরো দাম দিয়ে। তাহলে একই জিনিস যেটা আপনার চল্লিশ টাকায় পাওয়ার কথা ছিল সমস্ত পুষ্টি পাওয়ার জন্য ভাত থেকে, আজকে ডবল দাম দিয়ে, ডবলের থেকেও বেশি দাম দিয়ে দুটো প্রোডাক্ট আপনাকে কিনতে হচ্ছে সেই একই পুষ্টি পাওয়ার জন্য। বুঝতে পারছেন কি সর্বনাশ আপনার হয়েছে? এবং যে চাল মিনিকিট নামে খাচ্ছেন সেটার শুধুমাত্র এন্ডোস্পার্ম অংশটা খাচ্ছেন, যার মধ্যে কার্বোহাইড্রেট ছাড়া আর কিছুই থাকে না, যা অবশ্যই আমাদের ডায়াবেটিসের সমস্যাকে বাড়িয়ে দিচ্ছে। এই যে মানুষ ঘরে ঘরে এত ব্লাড সুগার বেড়ে যাচ্ছে, আমাদের মূল খাবার তো ভাত, অর্থাৎ আমাদের ভাতে, অর্থাৎ কিনা আমাদের পেটে লাথি মারা হচ্ছে সরাসরি। এ বিষয়ে সমস্ত সরকার কিন্তু নিশ্চুপ। নেতা মন্ত্রীরা বিদেশ থেকে লাখ লাখ টাকা দামি মাশরুম এনে খেতে পারে, নেতা মন্ত্রীরা বিদেশ থেকে লাখ লাখ টাকা দামি জলের বোতল এনে খেতে পারে, আর আপামর জনসাধারণ সমস্ত পুষ্টি উপাদান বাদ দেওয়া ভীষণ রকম অপুষ্টিজনক চাল দিনের পর দিন খেয়ে চলেছে বেশি মাত্রায় পয়সা দিয়ে। লজ্জা লাগে না কোন দেশে আমরা বাস করি? আজকে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে মিনিকিট চালের বিরুদ্ধে, আর ভারতবর্ষে আমরা এখনো জানি না পর্যন্ত যে কি হতে চলেছে আমাদের সঙ্গে, আগামীর ভবিষ্যৎ কি হতে চলেছে। কি হতে চলেছে জানেন? হতে চলেছে যেটা, সেটা আমাদের হার্ট ডিজিজ ক্রমাগত বাড়তে থাকছে, আমাদের ক্যান্সার প্রবণতা বাড়তে থাকছে, যে গলগণ্ড রোগের প্রকোপ আমাদের ছিলই না প্রায়, সেই গলগণ্ড রোগের প্রকোপ বাড়ছে, ঘরে ঘরে থাইরয়েডের পেশেন্ট পাওয়া যাচ্ছে।
আর অ্যাজমা বা হাঁপানির প্রবণতা বেড়ে যাচ্ছে। মিলিয়ে নেবেন বন্ধু, এগুলো চারপাশে বাড়ছে কি বাড়ছে না। আর তার পেছনে আপনারা ভাবতেই পারেননি যে এই চালের এতটা অবদান আছে, যে মিনি কিট চালকে পরম সমাদরে যত্ন করে ঘরে নিয়ে আসছেন, গর্ব করে পড়শিকে বলছেন টেলিফোনে, মিনি কিট চাল ছাড়া উনি তো খেতেই পারেন না, ওনার মুখে অন্য কোনো ভাত রোচে না। তাহলে গর্ব করে খাল কেটে কুমির ডেকে আনছেন নিজের ঘরেতে, রোগের বাসা নিয়ে আসছেন নিজের ঘরেতে। লজ্জা করে না? লজ্জা যে করে না সেটা তো আমি জানি, কারণ এর পরেও মানুষ এতটাই স্বার্থপর, মানুষ এতটাই মেরুদণ্ডহীন, এতটাই দোকান কাটা, এই ভিডিওটি চুপচাপ দেখে রেখে দেবে এবং চেপে যাবে, নিজের পরিচিত আত্মীয় স্বজনকে শেয়ার করে তাদের সচেতন করার রাস্তায় পর্যন্ত যাবে না। এতটাই স্বার্থপর আমরা হয়ে গেছি। তো এই জায়গা থেকে যদি আজও আমরা বেরিয়ে না আসি, ভেবে দেখুন যে চালটার টেন পার্সেন্ট বাদ চলে গেল, চালটা কতটা সরু হয়ে গেল, এটা তো তাড়াতাড়ি সিদ্ধ হবেই, তাহলে তাড়াতাড়ি রান্না হবে, তাড়াতাড়ি খেয়ে অফিস দৌড়বো, তাড়াতাড়ি খেয়ে বাইরে যাব, স্কুলে কলেজে যাব। এই হুড়োহুড়ি আমাদেরকে সর্বনাশের রাস্তায় নিয়ে এসেছে। ভাবতে হবে কি লজ্জাজনক পরিস্থিতিতে আমরা আজকে এসে পৌঁছেছি। এই চালে পোকা ধরে না কেন জানেন? এই চাল সহজে নষ্ট হয় না, কারণ জীবাণুরা আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান। যে চালে কোনো পুষ্টি উপাদানই নেই, সেই চাল তারা খেতে আসবে কেন? চালের পোকা পর্যন্ত এই চালে আসে না কেন? না, এর থেকে সে পুষ্টি উপাদান কিছু পাবে না। তাহলে একটা পোকার থেকেও আজকে আমাদের বুদ্ধি কমে গেছে, একটা জীবাণুর থেকেও আমাদের বুদ্ধি কমে গেছে। ভাবতে হবে। আর কি না, এই যে চাল, এর ফ্যাট অংশটা বাদ চলে যাওয়ার জন্য র্যানসিড প্রক্রিয়াতেও এই চাল নষ্ট হয় না। তাহলে আজকে আমরা আদ্যন্ত বোকার মতো একটা সিনথেটিক চাল খেয়ে চলেছি, যার অ্যাকচুয়াল বাজার মূল্য কখনোই চল্লিশ টাকা কেজির বেশি হওয়া উচিত নয়। কারণ নর্মাল যে লালচে চালগুলো পাওয়া যায় সেইগুলোকে পালিশ করে, সেইগুলোকে আরো সরু করে আমাদের কাছে বিক্রি করা হচ্ছে মিনিকিট নাম দিয়ে। আসুন, সময় এসেছে নিজের ভালোর জন্য নিজের সন্তানের মুখ তাকিয়ে অন্তত বর্জন করুন এমন প্রবঞ্চনা, প্রতিবাদ করুন এমন প্রবঞ্চনার, এবং স্বাস্থ্যকর অভ্যাসে ফেরত আসুন। না হলে অচিরেই সপরিবারে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যায় শেষ হয়ে যাবেন। আমাদের কাজ সচেতন করা, বাকিটা আপনাদের হাতে। ধন্যবাদ সকলকে।